হ্যালো, হাই করে দাও।
হাই,
এখন কোথায় যাচ্ছি আমরা? কটা বাজে? 4:30। গরু কখন গেছে মামা বাড়ি?
প্রায় 10টা।
10টা। আর আমরা যাচ্ছি 4:30টায়, গিয়ে দুপুরে খাওয়া দাওয়া করবো। এই হলো আমাদের টাইম। বললে সকাল বললে যাই আমরা বিকেলে। তো মা ফোন করছে আবার, তারা ফোনটা ধরে নি। সবাই মিলে ফুল তুলছে।
এটা তুলবো? এটা
আর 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 না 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 না,
আর এই যে আমাদের চাচা, চাচাও, হ্যাঁ, এই যে চাচা এসেও ফুল তুলছে।
এইটা তো বসে না, এইটা এইটা তো, এইটা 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 তোলো, এইটা না, এটা নোংরা, এইটা তোলো, এইটা
হ্যাঁ, চাচা দেখো কি তাল শুরু করেছে। হ্যাঁ,
তোলো। ওরে সাবাস, তুমি তো গাছ ফাছ ভেঙে তুলে যাচ্ছ ফুল।
গাছ ভেঙেছো দাদা? তুমি গাছ ভেঙেছো?
ও উপর দিয়ে না না, উপরের গাছে ফুলগুলো সব শুকায় গেছে।
উপরে গাছের গুলো নেই।
উপরের গাছে সব বীজ হয়ে যাচ্ছে। মা
দেখ এই গাছটা দেখ, এই গাছটা দেখ।
দাঁড়াও দিচ্ছি। এই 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 ফুলগুলো বেশি ভালো লাগে।
এ জুতো কই তোর?
এই গাড়ি আসছে, এই যে শয়তান আসছে, আর এক শয়তান। এই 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 শয়তান,
জুতো কই তোর?
বলে জুতো নেই।
এনে আমারটা পড়বি, এনে ধর বস।
কোনটা বাবা? সব মাছ।
চা করার ওইটা কোথায় মানে?
এই যা যা কালুয়া,
আমার এই ফুলগুলো বেশি ভালো লাগে, এই যে থোকা থোকা হয় না, এগুলো বেশি ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, দারুণ হয়েছে।
তোমার জুতো পরেছে দেখো মা, দেখো জুতোটা পরেছে দেখো একটু।
এগুলো এগুলো ভালো লাগে, কিন্তু এগুলো অতটা ভালো লাগে না। আর এই থোকা থোকা হয়, এগুলো বেশি ভালো লাগে।
ও তো মামার জুতো পরে।
মামার জুতো। আর
ও চার পাঁচটা পা ঢুকে যাবে।
এটা কার জুতো মা?
এটা মামা জুতো।
মামার জুতো। ওই ওই ফুলটা তোলার জন্য ব্যস্ত।
না তোলো তোলো।
তোলো,
ওইগুলো বেশি সুন্দর লাগছে বলো।
আমাদেরও ফুল গাছ লাগাতে হবে, তাই তো?
এই দেখ, এরা তো ডাল নিয়ে গিয়ে বসিয়ে দিস.
বসিয়ে দিলে হয়,
হ্যাঁ, এরা তো ডাল নিয়ে গিয়ে, আমি কত মানুষের এই সব।
হ্যাঁ এ ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো,
আর তুলে না, আর তুলে না, আর তুলে না দাদা, আর আর লাগবে না আমার।
ওইটা কালকে।
এগুলো সব হবে।
এই দেখ আমাদের লঙ্কা গাছ কোথায় বসানো দেখি।
দেখ মা কত বড়, দেখেছিস ফুল?
হ্যাঁ, আমি তো ফার্স্টে দিদুনকে বলছিলাম এটা।
হ্যাঁ,
লঙ্কা গাছ দেখ, লঙ্কা পেকেও রয়েছে দেখ, এটা লাল হয়ে রয়েছে টিভি।
দেখ জুতো পরে হাঁটতে পারছি।
আমাদের লঙ্কা আছে।
এই মুখির গাছে, মুখির ধারে।
হ্যাঁ, আমাদের
ওরে বাবা রে, কত লঙ্কা হয়েছে,
ওই গাছে দেখ, ওই পাশে দেখ কালো লঙ্কা দেখ, ওই যে।
ওই যে কই,
কত লঙ্কা হয়েছে, সব গাছে লঙ্কা হয়েছে।
এই গাছেও লঙ্কা হবে।
এ আর তো লঙ্কা কিনতে হবে না, শুধু বাবার ব্যবসার জন্য লঙ্কা কিনতে হবে।
এই গাছের থেকে লঙ্কা
হ্যাঁ হ্যাঁ,
আমি যেখানে যেভাবে লাগাই সেইভাবে সেখানে হয়।
সেভাবেই হয়ে যায়।
এই দেখো এখানে, এখানের গাছে এই যে এখানে থাকে তো এসব ফুল তুলতে এসে সব এই দেখো, যেখানে যেভাবে লাগাই সেখানে।
হুম, ইস সাবাস, কত লঙ্কা,
এটা নীলকণ্ঠ গাছ পুরো চাপা পড়ে রয়েছে, তাই
ওরে বাবা,
তাও লঙ্কা হয়েছে।
তাও তো লঙ্কা হয়ে রয়েছে।
ওই যে ভিতরে,
এই যে
হুম,
ওই যে নীলকণ্ঠ হয়েছে।
হুম, থাক,
এক একজনের হাতে ওরকম হয় মা,
যেখানে যেটা লাগাই ঠাকুর ইচ্ছায় হয়, অসুবিধা হয় না।
আরো আছে।
আর এক একজনের হাতে কত সুন্দর করে এক একজন লাগায়, তাই হয় না। দেখ এই ফুলগুলো,
ওইখানটা দেখো অনেক সুন্দর।
এ কারোর বিয়ে ঠিয়ে বাঁধলে এখান থেকে একটা ফুল নিয়ে গেলেই তো হয়ে যাবে। দেখ গায়ে হলুদে যখন সব মালা পরবে তখন,
আস্তে
না না,
ভাইয়ের বিয়েতেও তো এই গাছগুলো হতে পারতো, তাইলে তো আর মাথায় দিতে পারতো, আর কোনো অসুবিধা হতো।
দাদু, এই দাদু, কি আছে দাদু?
দাদু মা, আমি বলেছি চার
ও লুঙ্গি পরেছে তাই বলছে।
দেখ
লুঙ্গি পরে টান না করে না।
ই বাবা, গানটা তো তুই শুনলি না। লুঙ্গি ধরে টান দিও না, লাজে মরে যায়।
এই দেখ, এই দেখ লঙ্কা দেখ কোথায় হয়েছে।
কই লঙ্কা?
ওরে কাল মামা ছিঁড়ে খেয়ে নিয়েছে।
এই দেখ কোনটুকু লঙ্কা দেখেছিস?
আমি একটা ছিঁড়ে খেয়ে নিয়েছি বড় লঙ্কা।
গাছ দেখেছিস? একটু গাছে।
না লঙ্কা খাবি?
এই লঙ্কাগুলো তো হেভি সুন্দর দেখতে।
কুল লঙ্কাগুলো,
কুল চেরি।
ওই যে চেরি টাইপের,
হ্যাঁ
চেরি চেরি লঙ্কা।
ও তো সব লঙ্কা ওই ডালটায়।
হ্যাঁ, এইগুলো চেরি চেরি লঙ্কা।
হ্যাঁ, চেরি চেরি।
এই গোল লঙ্কা খেতে পারবি তুই?
হুম,
এই একটা একটা খাওয়া যায় না, এতে যা বিষের মতন ঝালের, দেখছিস? পেকেও গেছে, ওই একটা পেকে রয়েছে।
হ্যাঁ ওই যে লাল।
লাল ওই যে ওই এই যে
লঙ্কার চা দিয়ে দাও, দিদিও কটা লাগাতে পারবে।
ও হোক হোক, তারপর নিয়ে যাবো ওখানে।
নিয়ে যা। ওই যে ছোট ছোট, দেখো দেখো।
এদিক দেখ, এদিক গানটা কি কর, গানটা কি লুঙ্গি ধরা? হ্যাঁ
আমার অনেকগুলো টপ পরে রয়েছে।
কি গানটা কি?
লুঙ্গি পরে টান, লুঙ্গি পরে টান দিবে না, লুঙ্গি পরে।
লুঙ্গি ধরে টান দিও না।
লুঙ্গি ধরে টান না করে বাজি।
চ শোনা, উপরে চ, উপরে গিয়ে বসে।
কি কথা শুনছ কি গান?
পিউ, আমাদের চাটা উপরে একটু নিয়ে এসো তো।
হ্যাঁ
ই সাবাস, চা করে রেখে দিয়েছে।
এই দেখো, এই আবার আজকে রেখে দিয়েছে এখানে।
এই সরিয়ে নে, খাটের তলায় রেখে আয়।
এই জন্যই তো বাবা পড়ে যায়।
ওই জন্যই তো করে, আমি বলেছি এখানে
তলায় রাখ, ওই
আমি সিঁড়িটা ফাঁকা
রাখবো না, সেই আবার কালকে রাত্রে গেলাম।
খাটের তলায় রাখ।
রাখতে হবে।
আরে রাতে অত রাত্রি আমি কোথায়?
আমাদের এখানে
সে কালকে একটা কিপটা লোকের বাড়ি গেছে বুঝলা, বাবা ফুচকা দিতে।
আয়
হ্যাঁ শুনছিলাম মা বলছে।
এই দাদা চলো তো গল্পটা শুনি কি।
এই গল্প শুনতে আসছে ও বাবা বলো।
বাবা দাঁড়াও, বলো বলো।
আমি তো ঘুমাই, মানে সবই শুনতে পাই।
ফুচকা 1000-ই হয়ে গেছিল,
এক
আরে না, 250-300 পরিষ্কার হয়েছে না।
পয়সা নিয়ে গেছে।
হ্যাঁ, পয়সাতে আমি পয়সা দিয়ে দেবে। তবে জানান অসুবিধা।
আর।
কখন যে শুরু না, কখন যে শুরু করতে বলছে শোন।
1000 ফুচকা খাইতে পারিনি
9টার সময় কোথাও ফুচকা খেতে আসে?
ও বাবা, আমি তোমার কি বলেছিলাম যে 8টা থেকে শুরু করবে।
রে 9টা, 1000 ফুচকা, 9টার সময় ভাত
9টা
40 জন 50 জন নিয়ে ওরা আগে।
খাবে না ফুচকা খাবে?
মানে ওই 40 জন আগে খাবে, তারপর যদি থাকে
হ্যাঁ, আমি গ্রামের লোকগুলো কি নিমন্ত্রণ করেনি? ওরা কি আত্মীয় না?
কি অবস্থা!
এরা 10 টাকা দেয় না, একটু লাড্ডু মাড্ডু নিয়ে আসি।
এরাই হলো কিপটা, এদেরই বলে কিপটা,
হয়েছে, কোনো ফল কিছু নেই, বাতাসা নেই একটু, তাহলে তো দুটো লাড্ডু নিয়ে এসে দিই।
তাই তো দুষ্টু?
পয়সা তো দেয়নি আবার।
দাও পয়সা পয়সা দেয়নি, 10টা টাকা দাও।
তারপর কিপটে দাদা বাড়ি আছে, তারপর
ওই তো ওই 9টার সময় ফুচকা শুরু করতে বলেছে, তাও আবার 1000 ফুচকা, তাও আবার 250 ফুচকা রয়ে গেছে, তাহলে বোঝ।
আর 9টার সময় শুরু করলে খাবে, 10টার সময় ভাত খাবে না।
আরে লোকে বিয়ে বাড়ি যায়
10টা, অনেকে 9টার সময় ভাত খায়।
এই এই ঠান্ডায় কেউ 7টার পরে টক জল খায় না।
আচ্ছা, সে খাওয়া দাওয়া কি খাই গেছিল বাবা?
খাই
খাইয়েছে ভালো,
ভালো খাই গেছে, তাও ভালো বাবা।
খাইয়েছে।
না ফুচকা যদি আবার 2000 হতো তাহলে আবার সমান।
এই যে মামির জুতো পরেছে।
আমি ঘুমিয়ে স্বপ্ন দেখছি বাবা ওখান দিয়ে খেয়ে আসিনি।
মা আলু সিদ্ধ দিচ্ছে বিরিয়ানির। আর এই যে মহারানী চুল এখনো বাঁধেননি, চুল ছেড়ে চাল বাছতে এসেছে,
দেখি দেখি চাল ভিজিয়ে দিই দেখি।
চাল ভিজাতে এসছে মা।
চাল গিয়ে দেখতে এসেছিল, এখন ভেজানোর কাজ করছে।
পরিষ্কার করছে, পরিষ্কার বাচ্ছে বাচ্ছে। চুলটা বেঁধে নাও পিউ,
ওটার উপরে
কি সরি,
চালটা বাছতে হবে না?
হ্যাঁ
চালটা বেছে নাও।
পান খেয়েছি, পিক ফেলেছি, নাম রেখেছি ছোলা, আমার বন্ধুর নাম রেখেছি মুড়ি ভাজা গোলা।
ওগুলো কিচ্ছু না, আমার দেখাচ্ছে না, তোমার গাছ তুমি পারবে। এই যে জমশোদ পাতা দেখেছিস?
ল্যাংচার ফুল থোকা থোকা কানে গুজেছি, তাই বর্ধমানের নানা এসে লুচি ভেজেছি। ওই বেশি তাকাস না।
হ্যাঁ, কি হয়েছে? বিরিয়ানি দমে বসেছে। খাবি বিরিয়ানি? হেভি গন্ধ ছেড়েছে। কে করেছে বলতো বিরিয়ানি? ইয়েস। কে করেছে? ইয়েস। দাদু কি তোদের সাথে কার্টুন দেখছে?
হ্যাঁ,
হ্যাঁ, দেখতে দেবে না।
এখান দিয়ে
কোথায় শুয়ে আছি আমরা?
ছাদের নিচে,
ছাদে,
ছাদে
কম্বলের মধ্যে।
কম্বলের মধ্যে।
মামি কই? ওই যে মামি ওদের। দুষ্টু, আর কিন্তু এই কম্বলের উপর উঠবি না। বাবা কি রোদ, তাকানো যাচ্ছে না। ছাদের উপরে পিকনিক হবে তাই তো?
পিকনিক না বিরিয়ানি খাবে না, বিরিয়ানি পিকনিক।
কি পিকনিক হবে? বিরিয়ানি রান্না হবে। বাবা প্রচন্ড রৌদ্রের তাপ।
আমি কিছু দেখতেই পাই না রোদ্রে। তো আমাদের ছাদে আজকে খাওয়া দাওয়া হবে বিরিয়ানি। আর এরা এই যে রোদ্রের মধ্যে দুষ্টুমি শুরু করে দিয়েছে। এবার মারবো, এবার মারবোই মারবো। এই দেখো ফুল, সকালে কতগুলো ফুল দেখালাম, এই যে ফুল। তো যাই দেখি নিচের থেকে নিয়ে আসি সব। হ্যাঁ
উপরে বস, আবার আসছিস কেন?
আসবো না, তোমরা কি করছো তাই দেখার দায়িত্ব আছে আমার মেয়ের। স্যালাড বানাচ্ছে, স্যালাড কাটিং হচ্ছে, স্যালাড পিকনিকের স্যালাড কাটিং হচ্ছে। আর এইদিকে এই যে বাবা দেখছে টিভি, টিভি খবর খবর। আবার ওরা চলে গেল ছাদে, আমি আবার নিচে চলে এসেছি।
3টে 7।
দুষ্টু কি খাবা?
বলো বেড়ানি
ও বেড়ানি।
বেড়ানি খাবে, বেড়ানি।
বলছে, বেড়ানি।
বিরিয়ানি না বিরিয়ানি,
আরে না না বেড়ানি।
ওই বলছি মানে
বিরিয়ানি না বিরিয়ানি।
ও মা গো, শসা
আমি আমি আমি
সবাইকে দিয়ে দে।
বাবা মাংসই আনতে পারে না, বাস্তব কথা বলছি।
তা বিরিয়ানি করবে জানে।
তাই এইসব মাংস
শসা খেলে হবে না, খাও। তোমার এগুলো পুরো খেয়ে উঠতে হবে, ঠিক আছে?
আলু দিয়ে দিতে
টেনশনে পড়েছে।
হুম।
ভালো হয়েছে? ঠিক আছে।
মেন কথা আগের দিন আমাদের রাইসে নুন দিইনি তো, বিরিয়ানিটা ওই আজকে রাইসে নুন দিয়েছিস, বিরিয়ানিটা ভালো হয়।
আজকে নুন আগেই দিয়ে নিয়েছি। আমি
আমি বারবার বলছি মারে নুন this, say this, say this, বারবার বলে বলে দিচ্ছি।
কিন্তু আগের দিনটাও ভালো হয়েছিল বল বাবা।
খারাপ হয়নি।
খারাপ হয়নি,
আগের দিন সেন্টের গন্ধটা বেশি বেরোচ্ছিল, আচ্ছা তুমি
হ্যাঁ নিজের পরিমাণ নিজে করতে পারি।
এটা হালকা, আমি বলেছি হালকাই দিতে।
সেন্ট নিজেরা বানিয়ে খাওয়া কত টাকা, আর সেন্ট মেন্ট দিয়ে পেট ভর্তি করে, সেন্ট দিয়ে পেট ভর্তি করে।
দোকান কিনে আনলে বেরোয়।
আমি একটা কথা বলি না, দাঁড়াও আমি ছাড়ো।
ফোন দিয়ে দিচ্ছি। কি কথা?
ওই দেখো
গাড়ি আসছে না, ব্যাংক।
সূর্য ইয়ে কিছুই আসে
পাখি পাখি, ওই একটা পাখি ডালে,
ওকে খাবার দিতে বলছি।
ওকে খাবার দিতে বলছে।
কা কা
গাড়িটা তো আসছে না, তোর বাবান দেবে বকা। কখন দিয়ে রেডি হবো?
ওকে টয়লেট থেকে আসতে টয়লেট।
যা যা যা।
হুম?
বাড়িতে।
বাড়িতে? মা বাড়ি ঘোরা হয়ে গেছে? হ্যাঁ, তাই এবার বাড়ি যাচ্ছ?
কবে এসছিস?
আমি কালকে বিকেলে এসছি, কালকে এরও পরে এসছি, সন্ধ্যার সময় এসছি।
অজয় নিয়ে এসেছিল?
না, গাড়ি করে এসছিলাম।